রমজানের আজ প্রথম দিন। সারাদিন রোজার পর ইফতারিতে অস্বাস্থ্যকর খাবার খেলে অ্যাসিডিটি সহ অন্যান্য সমস্যা তৈরি হতে পারে। তাই সুস্থ থাকতে ইফতারের দিকে নজর দিতে হবে। চলুন জেনে নেই ইফতারের আয়োজনে কোন বিষয় খেয়াল রাখা জরুরি। ইফতারের আয়োজন বাড়ির সব সদস্যদের কথা মাথায় রেখে করতে হবে। ছোটদের জন্য একটু প্রোটিন জাতীয় খাবার বেশি রাখার চেষ্টা করবেন। বয়স্ক ব্যক্তিদের শারীরিক অবস্থা বিবেচনা করে তাদের জন্য প্রযোজ্য খাবারগুলো রাখার চেষ্টা করবেন। যেমন পরিবারের কারো কিডনির সমস্যা থাকলে তার জন্য ডাল বা ডাল দিয়ে তৈরি ইফতারি ভালো নয়। কারো হয়তো হৃদরোগ আছে, তার জন্য তৈলাক্ত বা চর্বিযুক্ত খাবার রাখবেন না। বাসায় ডায়াবেটিক রোগী থাকতে পারেন, তার জন্য আয়োজনটা ভিন্ন হবে। ইফতারে পানির চাহিদা বেশি থাকে, তাই এমন কিছু পানীয় রাখবেন যেগুলো পিপাসা মেটানোর পাশাপাশি শরীরে শক্তি যোগাবে। শরবতের কথা এলেই সবার আগে লেবু চিনির শরবতের কথা মাথায় আসে, কিন্তু ইফতারে চিনির শরবত না খাওয়াই ভালো। চিনি কারোর জন্যই স্বাস্থ্যকর নয়, বরং ফ্রুট জুস খেতে পারেন। পেঁপে, বেল, তরমুজ, আনারস বা মাল্টার জুস খাওয়া যায়। কখনো চিনি মুক্ত মিল্কশেক বা টক দইয়ের লাচ্ছি খেতে পারেন। খেজুর উচ্চ ক্যালারি ও ফাইবার যুক্ত ফল। খেজুর শক্তি সরবরাহের পাশাপাশি অন্যান্য পুষ্টি উপাদানের চাহিদাও পূরণ করবে। ইফতারিতে খেজুর সহ চিবিয়ে খেতে হয় এমন ফল বেশি রাখুন, যেমন আপেল, পেয়ারা, নাশপাতি, বরই, তরমুজ ইত্যাদি। ভাজা পোড়া নয়। ইফতারে জিলাপি, পেঁয়াজু, বেগুনি, চপ, নিমকি, পাকোড়া সহ ডালের বেসনে তৈরি খাবার খেলে গ্যাস্ট্রিকের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, রক্তে ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়া সহ অন্য শারীরিক জটিলতা দেখা দিতে পারে। এগুলো একেবারে বাদ।